আসসালামু আলাইকুম গাইস, তো আজকে আমি এক জায়গা যাব, সেটি হচ্ছে UP Kichhauchha শরীফ হজরত মখদুম আশরাফের মাজার শরীফ। তাই এখন আমি নিজে বাড়িতে আছি, সব কিছু ব্যাগ ট্যাগ গোছানো হয়ে গেছে। তারপর 1 ঘন্টা বাদ আমি বেরিয়ে যাব আমাদের স্টেশন মালদা স্টেশন থেকে আমি যাব। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো let's go.
এদিকে আমি রেডি, এদিকে আমার ব্যাগও রেডি। তো চলো যাওয়া যাক। চলে এলাম মালদা স্টেশন। আমি 8 মাসের ওপরে আজকে মালদা স্টেশন এলাম। তো এখন আমি প্ল্যাটফর্ম যেতে হবে, 1 নম্বর প্ল্যাটফর্ম। এখন আমি দাঁড়িয়ে আছি 1 নম্বর প্ল্যাটফর্মে। তো যেহেতু আমার আগে থেকে টিকিট কাটানো আছে, সেটার জন্য আর আমাকে টিকিট কাটতে হবে না। এখন সেই মুহূর্ত ট্রেন ঢুকছে। ট্রেনের নাম হচ্ছে ফারাক্কা এক্সপ্রেস। আর ট্রেনটা ছুটে আসছে বালুরঘাট থেকে নিউ দিল্লি পর্যন্ত। আমি যাব আকবরপুর জাংশন। তো চলো যাওয়া যাক। উঠে পড়লাম আমার ট্রেনে, আর এটা হচ্ছে আমার সিট নম্বর। তারপর Malda Town থেকে আমাদের ট্রেনটা ছেড়ে দিল। আর এখন ট্রেনটা দাঁড়িয়ে আছে নিউ ফারাক্কা, ফারাক্কা থেকে আমাদের ট্রেনটা ছেড়ে দিল। তারপর নিজের সিটে এসে শুয়ে পড়লাম, কারণ রাত 11টা বাজছে। তো গুড নাইট, কাল সকালে দেখা হচ্ছে। গুড মর্নিং গাইস। তো সকাল সকাল চা অর্ডার করে একটা চা খেলাম। আর চাটা খাওয়ার পর আমি একটা পাওয়ার ব্যাংক নিলাম। আর এই পাওয়ার ব্যাংকের দাম জানো মাত্র 250 টাকা। তো সস্তা জিনিস অবস্থা খারাপ হয়, কিন্তু বাধ্য, কারণ আমি যেখানে যাব, যেখানে কারেন্টের প্রচুর অসুবিধা হয়, সেটার জন্য আমি বাধ্য হয়ে আমাকে পাওয়ার ব্যাংকটা নিতে হলো। এখন কোন স্টেশনে যে ট্রেনটা দাঁড়িয়ে আছে সেটা আমি নিজেও জানি না। আর একটা স্টেশন পার করে আমার স্টেশন চলে আসবে। তো অবশেষে আমার স্টেশন চলে এলাম আকবরপুর জাংশন। আর এই স্টেশনে আমি এখন নামবো। এবার আমাকে স্টেশনের বাইরে যেতে হবে, বাইরে যে একটা গাড়ি ধরতে হবে, তারপরে চলে যাব আমাদের মখদুম আশরাফের দরগা শরীফ। তো এখন আমি গাড়ি চালাবো না, না না গাড়ি চালাবো না, ড্রাইভার সিটে এখন বসে আছি জাস্ট। চলে এলাম দরগা, আর এটাই হচ্ছে মেন বাজার। এবার আমাকে রুম যেতে হবে, যেহেতু আগে থেকে আমার রুম নেওয়া আছে, আর এক্সট্রা করে নিতে হবে না। তোমরা যদি আসলে তোমরা কি এখানে অনেক রুম পাবা। এটা হলো সালামি গেট। এই সেই মাজার শরীফ যার কথা আমি এতক্ষণ বলছিলাম। তো আমি এখানে ভিডিওটা শেষ করছি, পরে তোমাদেরকে নিয়ে মানে একটা ব্লগ বানাবো ভালো এরিয়া নিয়ে, মানে সব কিছু মাজার শরীফ ঘুরে দেখাবো। তো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। যেহেতু আমি এখন রুম চলে এলাম আর খাওয়া দাওয়া করে আমি ঘুমিয়ে যাবো। তো নেক্সট ভিডিওতে দেখার জন্য প্রস্তুত থাকো।